একবার এই মটরশুঁটি দিয়ে হেলদি টিফিন বা নাস্তাটা বানিয়ে দেখো। এই টিফিনগুলো তৈরি করতে মাত্র 10 থেকে 15 মিনিট সময় লাগবে। পুষ্টিতে ভরপুর, নামমাত্র তেল দিয়ে তৈরি হয়ে যায়। একবার বাড়ির সকলকে তৈরি করে খাওয়ালে আবার তৈরি করে খাওয়ানোর আবদার করবে। বাচ্চাদের টিফিনেও যদি দিয়ে দাও, তারা কিন্তু টিফিন বক্স খালি করে নিয়ে চলে আসবে। এতটাই নরম তুলতুলে খেতে হয় এবং ওপরটা ক্রিস্পি আর ভেতরটা একদম নরম। পুষ্টিতে ভরপুর এই টিফিন রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। সময় কিন্তু একদমই কম লাগে আর খেতে কিন্তু অসাধারণ হয়। আশা করব তোমাদের এই টিফিন রেসিপিটা খুব পছন্দ হবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখো, রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে এক বাটি মতো নিয়ে নিয়েছি মটরশুঁটি। এখানে মটরশুঁটিটা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমি এক বাটি মতন ব্যবহার করছি। এরপর দেখো এখানে নিয়ে নিচ্ছি একটা কাঁচা লঙ্কাকে দুই ভাগ করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি অল্প একটু আদা আর কয়েক কোয়া রসুন। এখানে আমি দেখো নিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। তোমরা যদি রসুনটা না খেতে চাও রসুনটাকে স্কিপ করতে পারো। আর দিয়ে দিচ্ছি দেখো অল্প একটু দই। এখানে প্রায় 2 চামচ মতন দই আছে। দইটা যদি হাতের কাছে থাকে তাহলে অবশ্যই দেবে, দই ছাড়াও কিন্তু এটা ভালো লাগবে। তো দেখো এরপর এগুলোকে সমস্ত আমি কিন্তু পেস্ট তৈরি করে নেব। তো চলো এটাকে আমরা পেস্ট তৈরি করে নিয়ে আসছি। তার আগে আমি এখানে একটু জল দিয়ে দিচ্ছি। এই পেস্টটা একটু পাতলা টাইপের করে নিতে হবে, খুব বেশি পাতলা নয়, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো পেস্টটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। মটরশুঁটির পেস্টটা ঠিক কেমন তৈরি হবে দেখে নাও। তো দেখো এরকমভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছ পুরো কিন্তু মসৃণভাবে একদম বেটে নিয়েছি, ঠিক এরকমভাবে করে নিতে হবে। এরপর আমি এটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। সমস্ত পেস্টটাকে আমি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তো দেখো আমি কিন্তু এখানে সমস্ত পেস্টটাকে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে পেস্টটা তৈরি হয়ে গেছে। এরপর এখানে দেখো দিয়ে দিচ্ছি 1 কাপ জল নিয়েছি, তার মধ্যে আমি হাফ কাপ জলকে আমি এই মিক্সির জারের মধ্যে একটু বুলিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি, ঘুরিয়ে দিয়ে দিচ্ছি, যাতে এই পেস্টটাও নষ্ট হবে না আর এখানে হাফ কাপ মতন জলটাও আমার লেগে যাবে। তো দেখো হাফ কাপ জল নিয়ে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এখন আর আমি কোনো জল দেব না। এই জলটাকে ভালোভাবে এই মটরশুঁটির পেস্টের সাথে মিশিয়ে নেব। এখানে আমি 1 কাপ জলের মধ্যে থেকে হাফ কাপ জল ব্যবহার করলাম। আর দেখো এখানে নিয়ে নিয়েছি 1 কাপ মতন সুজি। মাপগুলো সঠিক রাখবে তাহলে কিন্তু পারফেক্টভাবে তৈরি করতে পারবে। 1 কাপ সুজি আমি দিয়ে দিয়েছি। আর এখানে দেখো যে 1 কাপ জল নিয়েছিলাম, সেখান থেকে আমি যে হাফ কাপ রয়ে গেছিলো সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। মানে পুরোপুরি 1 কাপ জল আমি এখানে ব্যবহার করেছি। 1 কাপ সুজির সাথে 1 কাপ জলই কিন্তু এখানে লাগবে। এরপর ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়ে জলটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণে কিন্তু এই সুজিগুলো ফুলে যাবে।
তো দেখো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো চলো এটা ঢাকা দেওয়া থাক, ততক্ষণে দেখো আমি এদিকে একটা চাটনি তৈরি করে নেবো। তার জন্য দেখো একটা মিক্সি জারের মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি কিছু বাদাম। এখানে আমি কাঁচা বাদাম ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু ভাজা বাদামটাও ব্যবহার করতে পারো। এরপর নিয়ে নিচ্ছি কিছু পরিমাণে এখানে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা আমি এখানে দিয়ে দিলাম। আর দেখো এখানে নিয়ে নিচ্ছি 2 টুকরো মতন আদা, 2 কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা। আর নিয়ে নিচ্ছি এখানে একটু লেবুর রস। এই লেবুর রসের জায়গায় তোমরা তেঁতুলও ব্যবহার করতে পারো। দেখো এরপর দিয়ে দিচ্ছি সামান্য লবণ স্বাদ মতন, আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এরপর অল্প একটু জল দিয়ে এটাকে আমি ঘুরিয়ে নেব, ঘুরিয়ে পেস্টটাকে তৈরি করে নেব। তো দেখো আমার পুরো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পেস্টটা খুব মসৃণভাবে আমি কিন্তু এটাকে বেটে নিয়েছি। ঠিক এইভাবেই তৈরি করে নিতে হবে। এটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখো আমি এটা কিন্তু একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর এই চাটনিটাকে একটু চটপটা বানানোর জন্য আমি একটা ছোঁক দেবো। তার জন্য দেখো খুব গরম করে নিয়েছি তেল। তেলকে গরম করে নেওয়ার পরে অল্প একটু সর্ষে আর একটা শুকনো লঙ্কাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে যেই সর্ষেটা ভাজা হয়ে যাবে তার মধ্যে কিন্তু আমি ছোঁক দিয়ে দিলাম চাটনিটার মধ্যে। এরপর ভালোভাবে কিন্তু চাটনিটার মধ্যে এইটাকে মিশিয়ে নেব। তো দেখো ভালোভাবে কিন্তু এটাকে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ মেশানো আমার হয়ে গেছে। এই চাটনিটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। তো চলো এটা আমার রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো যে সুজিটাকে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, সেই সুজিটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। দেখতেই পাচ্ছ জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। তো খুব সুন্দরভাবে কিন্তু এটা ফুলে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। আর দিয়ে দিচ্ছি দেখো এখানে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচিটা আমি এখানে দিয়ে দিলাম। তোমরা যদি পেঁয়াজটাকে না দিতে চাও তাহলেও কিন্তু চলবে। আর এটাকে একটু হেলদি বানানোর জন্য আমি এখানে একটা গাজরকে গ্রেট করে নিয়েছি, সেই গাজরটা আমি এখানে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে আরও কিছু ভেজিটেবল যোগ করতে পারো, যেমন ক্যাবেজটাও দিতে পারো, ক্যাপসিকামটাও দিতে পারো। এরপর আমি ভালোভাবে কিন্তু এটাকে মিশিয়ে নিচ্ছি, ভেজিটেবলটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি বানাও না তাহলে কিন্তু প্রচণ্ড হেলদি টিফিন তৈরি হবে। বাচ্চারা তো এমনিতে কোনো রকম ভেজিটেবল খেতেই চায় না, তো যদি এইভাবে মটরশুঁটি এবং এই গাজর টাজর দিয়ে যদি এইভাবে একটা টিফিন বানিয়ে দাও তাহলে কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেবে। তো দেখো আমি আরও একটু সামান্য জল দিলাম, একদমই হাফ চামচের মতন জল দিয়েছি, যাতে একটু ভালোভাবে এই ব্যাটারটাকে রেডি করে নিতে পারি। তো জলটা দেওয়ার পরে সামান্য মিশিয়ে নিলাম। ঠিক এরকম ঘনত্বে কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। তো চলো এটাকে আমি তৈরি করে নিয়েছি। এরপর দেখো অল্প একটু দিয়ে দিচ্ছি খাবার সোডা। এখানে আমি খাবার সোডা ব্যবহার করলাম, তোমরা চাইলে কিন্তু এখানে ইনোটাও ব্যবহার করতে পারো।
ইনোটা হাফ চামচ মতন এখানে দিয়ে দিতে পারো। আর তার মধ্যে সামান্য অল্প জল দিলাম। জলটা দেওয়ার পর এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই খাবার সোডাটা দেওয়ার জন্য কিন্তু প্রচণ্ড ফ্লাফি ও ক্রিস্পি তৈরি হবে। তো দেখো এটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসের মধ্যে একটা তাওয়া চাপিয়ে দিয়েছি, তার মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আমি কিন্তু এখানে অল্প একটু তেল ব্রাশ করছি, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন পড়বে না, একদমই কম তেলে কিন্তু এই টিফিনগুলো তৈরি হয়ে যাবে। তো দেখো তারপরে আমি এখানে দু হাতা ব্যাটার নিয়ে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। তাওয়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এইভাবে দু হাতা ব্যাটার দিয়ে দেওয়ার পরে খুব বেশিক্ষণ কিন্তু একদমই সময় লাগবে না। ভালোভাবে দেখো বড় করে একটা গোল করে নিলাম। এরপর মাত্র 2 থেকে 2.5 মিনিট যদি তোমরা ঢাকা দিয়ে রেখে দাও তাহলে কিন্তু একটা পাশ পুরো হয়ে যাবে। তো দেখো আমি এইভাবে ভালোভাবে ছড়িয়ে নিলাম। এরপর এটাকে 2 থেকে 2.5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে একটা পাশ হতে দেবো। একদমই সময় কম লাগে বন্ধুরা, দেখে নাও। দেখো 2.5 মিনিট পরে কিন্তু আমি এটাকে খুলে দেখে নিচ্ছি, ওপরটা কিন্তু অনেকটাই দেখতে পাচ্ছ কালার চেঞ্জ হয়ে গেছে। আর একটা পাশ পুরো কী সুন্দর হয়েছে তোমাদেরকে আমি দেখিয়েছি, দেখতেই পাচ্ছ একটা পাশ কিন্তু পুরো পারফেক্টভাবে কিন্তু হয়ে গেছে। তো একটু সামান্য তেল নিয়ে আমি ব্রাশ করে নিলাম চারিপাশে। তো আওয়াজ শুনে বুঝতেই পারছো ওপরটা কতটা ক্রিস্পি হয়েছে। তো চলো আর একবার ঢাকা দিয়ে আমি আর একটা পাশ করে নিচ্ছি। তো দেখো আরও একটা পাশ কিন্তু আমি ভালোভাবে করে নিয়েছি। দুই পাশ ভালোভাবে সেঁকে নিলেই কিন্তু এই টিফিনগুলো পুরো তৈরি হয়ে যাবে। আর কত সুন্দর দেখতেই পাচ্ছ কিন্তু একদমই লেগে যাচ্ছে না প্যানের মধ্যে, খুব সুন্দরভাবে কিন্তু একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা আমি একবার বলবো তোমাদেরকে এইভাবে একবার টিফিন তৈরি করে দেখো, খেতে কিন্তু অসাধারণ লাগে, প্রচণ্ড টেস্টি হয় এই টিফিনগুলো, আর তার সাথে হেলদিও, বাচ্চাদের জন্য খুবই উপকারী, এমনকি বয়স্ক বাচ্চা সবার জন্য কিন্তু খুবই উপকারী হবে। তো দেখো আমার কিন্তু এই একটা রেডি হয়ে গেছে, আমি এটাকে প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তো এইরকমভাবে কিন্তু বাকিগুলো তৈরি করে নেব। উপরটা প্রচণ্ড ক্রিস্পি এবং ভেতরটা পুরো নরম। দেখো আবারও কিন্তু তাওয়ার মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম। খুবই কম তেলে কিন্তু এই টিফিনগুলো পুরো তৈরি হয়ে যাবে। এর মধ্যে দু হাতা ব্যাটার আমি এখানে দিয়ে দিচ্ছি। দুই হাতা ব্যাটার দেওয়ার পরে ভালোভাবে ছড়িয়ে নেব, ছড়িয়ে একটা গোলভাবে তৈরি করে নেব। তোমাদের কাছে যদি ছোট কোনো প্যান থাকে তার মধ্যে দিলে কিন্তু খুব সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে। তো দেখো এটা কিন্তু পুরো দিয়ে দিয়েছি। এইভাবেই আমি যেভাবে করলাম একটা পাশ পুরো করে নেব ঢাকা দিয়ে, তারপরে আরও একটা পাশ করে নিলেই কিন্তু এইভাবে টিফিনগুলো তৈরি হয়ে যাবে। তো দেখো একটা পাশ পুরো হয়ে গেছে। এইভাবে আমি আরও একটা পাশ তৈরি করে নেব। এই পাশটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে আর একদমই সময় কম লাগলো।
ওপর থেকে একটু তেল ব্রাশ করে দিচ্ছি, তাতে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে দুটো পাশ। তো দেখো ভালোভাবে তেলটাকে ব্রাশ করে দিচ্ছি। তো চলো এইভাবে সমস্তগুলো করে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আমি সমস্ত টিফিন কিন্তু একদম রেডি করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতেই পারছো। আর যেহেতু মটরশুঁটি দিয়ে তৈরি, একদম কালারফুল একটা পুরো টিফিন তৈরি হয়েছে। আর এই টিফিনগুলো প্রচণ্ড টেস্টি হয় বন্ধুরা, একবার শুধু বানিয়ে দেখো আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে কেমন হয়েছিল। এগুলো কিন্তু খেতে অসাধারণ হয়, আর তার সাথে যদি এরকম একটা চাটনি থাকে তাহলে আর কোনো কথাই হবে না। এই চাটনিটার সাথে কিন্তু এই টিফিনটা অসাধারণ লাগে, এমনকি তোমরা টমেটো সস দিয়েও খেতে পারো। এগুলো কিন্তু প্রচণ্ড নরম হয়, একদমই নরম তুলতুলে ভেতরটা, ওপরটা কিন্তু প্রচণ্ড ক্রিস্পি হয়। তো তোমরা আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কতটা ক্রিস্পি তৈরি হয়েছে। এটা একটা কেটেও দেখাচ্ছি তোমাদেরকে যে কেমন তৈরি হয়েছে। তো আজকের আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার পাশেই থেকো বন্ধুরা। আশা করব তোমাদের খুব পছন্দ হবে এই টিফিন রেসিপিটা, আর বন্ধুদের সাথে প্রচুর শেয়ার করো। আবার কোনো রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ, সবাই ভালো থেকো।